বান্দা যদি যাররা পরিমাণ ভালো কাজ করে, সেই আমলটা দেখাবেন কে? জোরে বলেন, দেখাবেন কে? আল্লাহ বলে, বান্দা যদি যাররা পরিমাণ ভালো কাজ করে, কিয়ামতের ময়দানে আমি এটা তারে দেখায় দেব। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আবার যদি কোনো বান্দা যাররা পরিমাণ খারাপ কাজ করে, ওইটাও আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দেখায়া দিব। এখন বলবেন, হুজুর, জাররাটা কি জিনিস? এখন বলবেন, হুজুর, জাররাটা কি জিনিস? এই জাররা শব্দের বাংলা অর্থ হচ্ছে অনু পরিমাণ, অণু বলা হয়। ওই পরিমাণকে অণু বলা হয়। একটা ছোট্ট সরিষার দানাকে যদি আপনি 70টা ভাগ করেন, এই 70টা ভাগ করার পরে যে একটা অংশ পাওয়া যায়, এটাকে বলা হয় অণু, আর আরবিতে বলে জাররা। এটা কি খালি চোখে দেখা যায়? আল্লাহ বলছেন, যদি কোনো বান্দা ওই পরিমাণ, ওই অণু পরিমাণ, জাররা পরিমাণ ভালো কাজ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তা দেখায়া দিবেন। আবার যদি কোনো বান্দা ওই জাররা পরিমাণ খারাপ কাজ করে, সেটাও দেখাবে কে? কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার আমলনামা আপনার সামনে পেশ করবেন আর বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলে, পড়ো তোমার আমলনামা, তুমি দুনিয়াতে কি করছো। এবার আমার আপনার আমলনামা এবার আমাদের সামনে হাজির করা হবে। এবার আমলনামাগুলো পড়বো, সেখানে আমলনামা আমরা দেখব, সেখানে লেখা আছে অমুক রাত্রিতে, অমুক বছর অমুক রাত্রিতে একজন লোকের বাগান থেকে আম চুরি করে খাইছিলাম, ওইটা ওই লিস্টে লেখা আছে। আবার লেখা থাকবে, আমি এই মোলামগাড়ি হাটে ধান মাপতে গিয়া ওজনে কম দিছিলাম, সেটাও লেখা আছে। সম্মানিত ভাইয়ের আমার, এই কথাগুলো সেদিন সব কথাগুলো লেখা থাকবে। তখন যারা দুনিয়াতে মিথ্যাবাদী ছিল, যারা মিথ্যা কথা বলেছিল, তারা কিয়ামতের ময়দানে তারা আল্লাহকে বলবে, আল্লাহ, এই অকামগুলো আমরা করি নাই, ফেরেশতারা বানায়া বানায়া লিখছে। ফেরেশতারা কি লিখছে? ফেরেশতারা কি বানায়া লেখে? জোরে কোন, সুযোগ আছে? এবার আল্লাহ তখন তাদের জবানকে বন্ধ করবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল্লাহ বলবেন, এই মিথ্যাবাদীর জবান বন্ধ করো। আল্লাহু আকবার বলেন। তার জবানকে বন্ধ করা হবে। এবার তার হাত সাক্ষী দিবে, ওই হাত দ্বারা কি করেছে। কথা বলেন না কেন? তার পা সাক্ষী দিবে, পা দ্বারা কোথায় গিয়েছে। তার চোখ সাক্ষী দিবে, চোখ দ্বারা কি দেখেছে। কান সাক্ষী দিবে, কান দ্বারা কি শ্রবণ করেছে। সেদিন আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হয় আপনার পক্ষে সাক্ষী দিবে, না হয় আপনার বিপক্ষে সাক্ষী দিবে। সেই বিভীষিকাময় দিন আমাদের সামনে আসবে কি না? তোর এখন আসবে কি না? এজন্য আসুন না, ওই বিভীষিকাময় আমাদের সামনে, ওই কিয়ামত হাসরের ময়দান আমাদের সামনে। মৃত্যুর পরে আপনাকে ওই কবরে রাখার পরে মুনকার নাকির দুইজন ফেরেশতা এসে আপনাকে সওয়াল করবে, মার রব্বুকা, তোমার রব কে? কি বলবে?
ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, মান রব্বুকা, তোমার রবকে? যদি আপনি রবের গোলামি করতে পারেন, দুনিয়াতে যদি রবের গোলামি ঠিক মতো করে, যখন ফেরেশতারা বলবে মান রব্বুকা, তোমার রবকে, আপনি তখন সঙ্গে সঙ্গে বলবেন রব্বি আল্লাহ, আমার রবকে, আমার রব হচ্ছেন আল্লাহ। এবার ফেরেশতারা বলবেন ওয়ামা দীনুকা, তুমকো দিন কিয়া হে, তোমার দিন কি? এবার যখন ফেরেশতা বলবে তোমার কি দিন ছিল, তোমার দিন ছিল কি, এই প্রশ্ন যখন ফেরেশতারা করবে, যদি আপনি দিনের উপর চলতে পারেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, যদি আপনি ইসলামের উপরে চলতে পারেন, এই দিনের উপর যদি আপনি চলতে পারেন, আপনি সঙ্গে সঙ্গে বলবেন দ্বীন আল ইসলাম, আমার দিন ছিল একমাত্র ইসলাম, ঠিক কি না? এবার ফেরেশতারা বলবেন ওমা নাবিয়ুকা, ওমান নাবিয়ুকা, মান হাজার রাজুল, আল্লাহর নবীর একটা প্রতিচ্ছবি কবরের মধ্যে আনা হবে আর বলবেন মান হাজার রাজুল, তুমি কি এই ব্যক্তিকে চেনো? যদি বান্দা রসুলের অনুসরণ করে, সুন্নতের ইত্তেবা করে, লোকটা সঙ্গে সঙ্গে বলবেন হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনিই হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। কিন্তু বান্দা যদি বদকার হয়, এই দুনিয়াতে অন্যায় যদি করে যায়, দুনিয়াতে যদি পাপাচারে লিপ্ত থাকে, তাকে যদি বলা হয় তোমার রবকে, মান রব্বুকা, তোমার রবকে, সে বলবে আমি জানি না, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। এবার বলা হবে ওমা দীনুকা, তুমকো দিন কিয়া হ্যায়, তোমার দিন কি? সে বলবে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই বুঝি না। এবার বলা হবে মান নাবিয়ুকা, তুমকো নবী কিয়া হ্যায়, মান হাজার রাজুল, এই ব্যক্তিকে তুমি কি চেনো? এবার ওই কবরের মধ্যে থাকা ওই ব্যক্তি তখন বলবে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। আল্লাহ তখন বলবে সুকান সুকান আবাদান আবাদান, একে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। জোরে কন নাউজুবিল্লাহ। সেই কবর আমাদের সামনে আছে না নাই? এজন্য ভাইয়ের আমার আলোচনা খুব বেশি করার দরকার নাই। আমরা যদি কবর কেন্দ্রিক জীবন যদি যাপন করতে পারি, যে আমার কবর আছে, আমার মিজান আছে, আমার পুলসিরাত আছে, আমার হাসর নাসর আছে, এই বিশ্বাস, এই ইয়াকিন যদি আমাদের দিলে যদি কাজ করে, আমার তো মনে হয় আমরা আর কেউ গুনাহে লিপ্ত হব না। মসজিদ থেকে আজান দিলে আমার তো মনে হয় আমরা নামাজ কাজা করব না। কিন্তু দুঃখ লাগে ভাইয়ের আমার, ওয়াজ মাহফিল আসলে আল্লাহর কথা মনে হয়, জুমার দিনে হুজুরের বক্তব্য শুনলে আল্লাহর কথা মনে হয়, কিন্তু আবার যখন আমরা জুমা থেকে যখন বের হয়ে মাঠে ঘাটে যাই, মাহফিল শেষ করে যখন বাড়িতে যাই, তখন আবার ওই লোকটাই কয় এত কিছু মানা যায়?
আছে না নাই? আবার কিছু লোক তো আছে, এমন কিছু লোক আছে, মানে হুজুর দেখলে অ্যালার্জি শুরু হয়, আছে না নাই? মানে হুজুর দেখলেই, ওর দাড়ি টুপি দেখলেই মনে হয় লোকটা হুজুর জঙ্গি। কথা বল না কেন? মানে হুজুর দেখলেই বলে, হুজুরে কেরে এই টুপির মধ্যে শয়তানি, এরকম কিছু বাটপার আছে না নাই? আমি বলি, ওই হুজুর ছাড়া তোমার বাবার জানাজা পড়ানোর কোনো লোক তুমি পাবা না। কথা বলেন না কেন? ওই হুজুর ছাড়া তোমার বাবার জানাজা হবে না, ওই হুজুর ছাড়া তোমার বাবার বিয়ে হবে না। ওই হুজুরকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গায় লাগবে। কথা বল ঠিক কিনা? হুজুর লাগবে কিনা? লাগবে কিনা? মোল্লার দাম আছে না নাই? মোল্লা, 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 মোল্লা তন্ত্র চলবে এই বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবেই, ঠিক কিনা? যতই করো গলাবাজি, করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। তুমি মোল্লা চেনো না, তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা চেনে তোমার বাবা, জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া তোমার বাবার জানাজাটা কে পড়ালো, ঠিক কিনা বলেন? মোল্লা চেনে তোমার বাবা, তাহার কাছে গিয়ে বলো, মোল্লা ছাড়া তোমার বাবার জানাজাটা কে পড়ালো? কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল কে? জোরে কন কে? তুমি মোল্লা চেনো না, তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো। সময় কম, আমি গোছাতে পারতেছি না, সময় কম, সময় মাত্র 15 মিনিট। আমি কোনটা বলবো কোনটা ছাড়বো, তারপরও যতটুকু বলেছি অল্প সময়ে, আল্লাহ আমাদের মানার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।